মালয়েশিয়াতে এক আল্লাহর বান্দা দাই ইলাল্লাহ ইবিটলিউ যার নাম, ইবিটলিউ কোথায় যায় জানেন? আপনি হতবাক হয়ে যাবেন। এই দামি দাই ইলাল্লাহ তিনি যায় পতিতালয়ে গিয়া ওখানে ইসলামের দাওয়াত দেয়। পতিতালয়ে কেন গেলেন? সবাই হবাক হয়ে গেলে, হুজুর মানুষ পতিতালয়ে কেন? বুঝলাম না, হুজুর মানুষ তো পতিতালয়ের মধ্যে আসার কথা না, কিন্তু এই হুজুর পতিতালয়ে কেন আসলো? ওখানে যাইয়া আমি তাকায়া দেখলাম, ভিডিওটা দেখলে আপনার চোখের পানি চলে আসবে। এভাবে ইসলামের সুমহান বাণীগুলো যখন পৌঁছায়া দিতে লাগলেন, যেই মাইয়ারা পতিতা, যেই মাইয়ারা এত খারাপ, যেই মহিলারা এত খারাপ, আল্লাহর বান্দার ইসলামের সুমহান বাণী শুনে শুনে ওই মহিলারাও চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে। কত দামি কথা। এর বান্দা এখানে সামনে যারা আছেন সবাই তো ইসলামের কথা শুনলে কান্না আসবে না। ইবিটলিও এত বড় দামি এক দাই ইলাল্লাহ, তিনি কথা বলেন, ওই পতিতালয়ের মহিলারাও চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। তিনি যদি মনে করতেন আমি ওখানে কেন যাব, আমি এক তো দামি দাই ইলাল্লাহ। মালয়েশিয়ার সব প্রবাসীরা তার ভিডিওগুলো সুন্দরভাবে দেখে। মালয়েশিয়ার এত বড় সেলিব্রিটি বিটলিউ, আল্লাহর বান্দা যদি মনে করত আমি পতিতালয়ে কেন যাব, ওখানে কেন গিয়া দাওয়াত দেওয়া লাগবে, যা দাওয়াত দিব মুসলমানের সামনে আমি দিয়া দিব, যা দাওয়াত দিব আমার সামনে যারা আসবে ওখানেই ওদেরকে দিয়া দিব, তাহলে ওই মাইয়ারা তো কশিন কালেও ভালো হতো না। ইসলামের সুমহান ছায়া তলে এই শান্তির নিচে এরা আসতে পারত না। কেন আসছে জানো? এই বান্দা অহংকার করে নাই, হিংসা করে নাই। সঠিক দাঈ ইলাল্লাহর কাজ হলো এই বান্দা শুধুমাত্র মুসলমানদের কাছে দাওয়াত দিবে এমন না, বরং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার কাছে দাওয়াত নিয়ে যাবে। কারণ কোন সময়ে কার কথায় আল্লাহ হিদায়াত দেয় বান্দা বলা যায় না। ওখানে গেলেন ওই মেয়েরা, এখন দেখলে হতবাক হয়ে যাবেন। আগে যার পর্দা নাই, হিজাবের তো খবরই নাই, উলঙ্গের মতো থাকতো, ওই মাইয়ারাও এত সুন্দর করে এখন হিজাব পরিধান করে চলাফেরা করে। আল্লাহু আকবার। যেই মাইয়ারা পতিতা, ওই মাইয়ারা ভালো হয়ে গেল, সুন্দরভাবে হিজাব পরিধান করে করে চলাফেরা করলো। শুধু তাই না, উনি ওখান থেকে চলে গেলেন মদের বারে। ওখানে যায় দেখে যেই ছেলেগুলোকে দেখলে আপনার ভয় লেগে যাবে, চুলের কাটিং এর খবর নাই, আল্লাহর বান্দারা পুরা বডিতেই টেটুর কোনো অভাব নাই, দেখলে মনে হবে মানুষ না, মনে হয় একটা হনুমান। অনেক অনেক যুবকেরা মেসির টেটুর দিকে তাকাইয়া নিজে অনুপ্রাণিত হয়ে যায়, নেইমারের টেটুর দিকে তাকাইয়া নিজেরা অনুপ্রাণিত হয়ে যায়, বিটিএসদের ওই টেটুর দিকে তাকাইয়া কত আল্লাহর বান্দারা বান্দিরা, যুবকেরা যুবতীরা অনুপ্রাণিত হয়ে যায়। না না, মনে রাখবা, মনে রাখবা, মনে রাখবা, যেই বান্দারা মেসির দিকে তাকাইয়া নিজে ট্যাটু করার জন্য ঢাকায় চলে গেলা, নেইমারের দিকে তাকাইয়া ট্যাটু করার জন্য তার মতো করার জন্য ঢাকায় চলে গেলা, শুধু তাই না, বিটিএসদের ভক্ত হইয়া হইয়া যেই বান্দারা, যেই বান্দিরা, যেই যুবকেরা, যেই যুবতীরা এদের ভক্ত হইয়া এদের মতো চেহারা করার জন্য চুলের কাটিং দিয়া দিলা। আর যদি বলো হুজুর এদেরকে তো আমি আদর্শ মানি না, আদর্শ বানাই নাই, বলে আদর্শ তো মৌখিক দাবি করার নাম নয়, আদর্শ হলো তুমি যা মানো ওইটা দেখেই তো বলা যাবে। যদি আরেকবার আমায় বলো হুজুর আপনি বিটিএসদের ভক্ত তো আমরা না, মাঝে মাঝে একটু তাদের মতো চুল কাটি আর কি, বলে মেসি নেইমারের ভক্ত হওয়া লাগবে না, যদি মাত্র ওই মেসি নেইমারের খেলার দিকে তাকাইয়া, সামনে বিশ্বকাপের দিকে তাকাইয়া আর্জেন্টিনার পতাকা যদি নিজের বিল্ডিং এর মধ্যে তুমি চড়াও, ব্রাজিলের পতাকা যদি নিজের ঘরের মধ্যে তুমি উড়াইয়া দাও, তাদের আদর্শ মানা লাগবে না। তোমার আর্জেন্টিনার পতাকা আর ব্রাজিলের পতাকাই প্রমাণ বহন করে তুমি মুসলমানের সন্তান হতে পারো না। তোমার আদর্শ মেসি, নেইমার, রোনালদো ওরাই হবে, আর এদের সাথেই তোমার হাসর হবে, ঠিক কিনা? আজকেও তো যাওয়ার সময় তাকায় তাকায় দেখলাম আসরের নামাজ পড়বো, এক মসজিদের মধ্যে নামলাম, আমি তাকায়া দেখি যেই জায়গায় অজুখানা, অজুখানার সামনে আর্জেন্টিনার পতাকা লাগায়া রাখছে, মেসি আর তার দলের এগারো জনের সুন্দরভাবে ছবি দিয়া, আবার নিজে ওই মুসলমানের সন্তানটার নাম লাগায়া দিছে সৌজন্যে মুহাম্মদ অমুক। নাউজুবিল্লাহ, বাড়ি যায় কেন আর জোরে পড়েন নাউজুবিল্লাহ। মুসলমানের সন্তান বেচারা, আমি খুব নরম মানুষ, গরম হইতে পারি নাই, তবু আমি মসজিদের কমিটি একজন ছিল, ইমাম একজন ছিল, আমি বইলে আসছি, এই ইমাম সাহেব কমিটি, আমি প্রায় সময় রাস্তা দিয়ে আসি, এখানে নামাজ পড়ি, গাড়ি পার্কিং এখানে দেই। সো আমি সামনে থেকে আসলে যে অজুখানার সামনে এই মেসি নেইমারের ছবি আর ওই আল্লাহর বান্দার ছবি যদি দেখি, আমি নিজেই এটা ছিঁড়ে ফেলবো টান দিয়ে। আমি নিজেই বলেছি, আমি নিজে টান দিয়ে ছিঁড়ে ফেলবো। হায় হায়, মুসলমান তুমি, হ্যাঁ মুসলমান, আবার দাবি করো ঈদের নামাজ পড়ো, কোরবানির গোস্ত খাও, আরে গোস্ত খাই না মুসলমান, ঈদের নামাজ পড়নি বলা মুসলমান। আমার ডিসেম্বরের আঠারো তারিখের প্রোগ্রাম তিনবার ক্যান্সেল হয়েছে। ফোন দিয়ে বলে হুজুর কি বিপদ তো একটা হয়ে গেছে। কি বিপদ হুজুর? আঠারো তারিখে তো লোক হবে না প্রোগ্রামে। কেন? বলে আঠারো তারিখে তো ফাইনাল।
তিনবার ক্যান্সেল করছে, তিনবার তিনজনের ডেট দিছি, তিনবার ক্যান্সেল করছে, এখন লাস্ট কুমিল্লা বরুড়ায় আছে, আল্লাহ জানে। দেখেন কোথায় বিশ্বকাপ, কোথায় কি, আর বাংলাদেশের যুবকদের ঘুম নাই। আল্লাহ হেফাজত করুন। আরো জোরে পড়েন। যেই যুবকেরা, ভাই আমি আপনাদের কাছের মানুষ ভাই, আমি খুব ক্লোজ আপনার, আপনি মনে করবেন আমি আপনার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী, মনে রাখবেন এটা, মনে রাখবেন এটা। একদিন একদিন টের পাবেন জুনায়েদ আল হাবিবের ওই কথা। বাংলাদেশে আরো স্কলার আছে যারা এই বিষয়ে কথা বলে, বলতেছে, কারণ সামনে আসতেছে তো। আয় হায় ভাই, আমরা তো দেশে ঘুরি ভাই, দেখি তো আর্জেন্টিনার ব্রাজিলের যেই পরিমাণ ব্যানার ট্যানার লাগায় সৌজন্যের দেওয়া শুরু করছে, মানে মনে হয় যে তার এলাকায় তার গ্রামে মনে হয় বিশ্বকাপ শুরু হয়েছে। দেখেন না আপনারা, চলে কি চলে না? যেই যুবকেরা, যেই যুবতীরা নিজে নিজেকে মুসলমান দাবি করে মেসি নেইমারকে ফলো করে এদেরকে আদর্শ বানায়, আবার বিটিএসকে এদের আদর্শ বানায়, বিশ্বকাপকে নিজের প্রিয়ই মনে করে, এই জন্য প্রিয় মনে করে করে মেসির ছবির নিচে নিজের ছবি লাগায়, নেইমারের ছবির নিচে নিজের ছবি লাগায়, রোনালদোর ছবির নিচে নিজের ছবি লাগায়। মনে রাখবা, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তুমি মনে করেছ যে হায় হায় এখন তো যা করি আর না করি একদিন ভালো হয়ে যাব, আর কিয়ামতেও আমার হাসর নবীর সাথে হবে, হাসর আমার হুজুরদের সাথে হবে, হাসর আমার ওলামায়ে হক্কানীদের সাথে হবে। না না না, মদিনাওয়ালা নবীর পয়গাম হলো মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি তাকেই অনুসরণ করবে, তাসবিহ লাগাবে, সামঞ্জস্যতার সাথে চলাফেরা করা চলবে, তার আদর্শে নিজেকে আদর্শ বানাবে, ওই বান্দার সাথে হক্কানী ওলামায়ে কেরামের হাসর হবে না, ওই বান্দার সাথে নবীর হাসর হবে না, ওই বান্দা নবীর সুপারিশ পাবে না। খুদার কসম করে বলি, আমার মদিনাওয়ালা নবীর কথা সত্য সত্য সত্য। তোমার হাসর মেসির সাথেই হবে, তোমার হাসর নেইমারের সাথেই হবে, কোন নবীর খাঁটি আশিকের সাথে তোমার হাসর হবে না। ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষও ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না।
ঠিক কিনা? তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? যারা নিজেকে মুসলমান দাবি করে নবীর সুন্নতের আমল করে না, নবীকে নিজের আদর্শ বানায় না, ও দাবি করে মুসলমান, আসলে সে মুসলিমে কামেল হতে পারেনি। কারণ সে তো মেসির ফলোয়ার, সে নেইমারের ফলোয়ার, সে বিটিএস এর ফলোয়ার। রাগ করতেছেন যুবক ভাইরা? খুব লাগতেছে, অনেকের উপর দিয়ে যাবে, হুজুর আজকে ওয়াজটা পুরো উপর দিয়ে গেছে একবারে। ওই যে মোস্তাক ভাই যেসব বয়ান করে, কই এখন যে বয়ান না করমু, কই কমিটির লইয়া ছুটবো। এতক্ষণ যা বয়ান করলাম যুবকদেরকে লইয়া ছুটছে। হ্যাঁ, আল্লাহ হিদায়াত দান করুন, পড়েন আমিন। আল্লাহ তাদেরকে বুঝ দান করুন। এই ভাই, কোন জায়গায় বিশ্বকাপ কেমনি কি, তুমি এর জন্য মাঝে মাঝে খেলা দেখো আর কি, কিন্তু এর জন্য কি আবার এই মেসি টেসির ছবি দিয়া নিজের সৌজন্যে লাগান লাগে? হ্যাঁ দেখছে, লাভ কি? দরকার নাই। পারবেন না ইনশাআল্লাহ? এই এলাকায় যত যুবক ভাইরা আছেন, আপনারা জুনায়েদ আল হাবিবের এই কথাটা রাখার চেষ্টা করবেন। আর্জেন্টিনা, ব্রাজিল ব্রাজিলের পতাকা লাগাবেন, পারবেন? পারবেন? যুবক ভাইরা দুহাত তুলে মালিককে দেখায় দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ সবাইকে ওয়াদা ঠিক রাখার তৌফিক দান করো। পড়েন আমিন।